আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, ভিডিও কলে বিয়ে করার উপায় কি। এই প্রশ্নটা অনেক করে থাকেন যে আমি বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করেছি, আমি দেশের বাইরে চলে গিয়েছি অথবা বিবাহ রেজিস্ট্রেশন সামনে কমপ্লিট করব, কিন্তু আমার এই মুহূর্তে ভিডিও কলে বিয়ে করা প্রয়োজন, তাহলে কীভাবে আমি করতে পারি? হ্যাঁ, অবশ্যই আপনি ভিডিও কলে বিয়ে করতে পারবেন। যে কাজটি করতে হবে, আপনি একজন হুজুর অথবা একজন কাজীর সাথে যোগাযোগ করবেন। তো ওনার মাধ্যমে যোগাযোগ করার পরে ভিডিও কলে উনি আপনার বিয়েটা সম্পূর্ণ করে দিবে। এই ক্ষেত্রে যে কাজটি করবেন, অবশ্যই যিনি আপনার বিয়ে পড়াবেন ওখানে দুইজন সাক্ষী থাকতে হবে। আর আপনি যে ভিডিও কলে থাকবেন, যদি ছেলে মেয়ে একসাথে থাকেন তাও করতে পারেন, অথবা ছেলে মেয়ে দুজন দুই জায়গায় আছেন গ্রুপ কলের মাধ্যমে করতে পারবেন। এক্ষেত্রে আপনার পাশে একজন সাক্ষী থাকবে, মেয়ের পাশে একজন সাক্ষী থাকবে, এবং যিনি কাজী সাহেব আছে ওনার কাছে, যিনি আপনার বিয়েটা সম্পূর্ণ করে দেবেন ভিডিও কলে, ওনার পাশে দুইজন সাক্ষী থাকবে। তারা আপনার উকিল হিসাবে থাকবে, একজন মেয়ের পক্ষ থেকে, একজন ছেলের পক্ষ থেকে আপনার প্রতিনিধি উকিল হিসাবে নিযুক্ত থাকবে। এক্ষেত্রে আপনার গার্ডিয়ানগণ থাকতে পারে অথবা অন্য কোনো কাউকে আপনি উকিল হিসাবে নিযুক্ত করে দিতে পারেন, যে উকিল হিসাবে এই বিয়ের মজলিসে থেকে আপনার বিয়ের কাজটা সম্পূর্ণ করে দিবে। কিন্তু ভিডিও কল আপনি বিয়ে করলে খালি ইসলামী শরীয়তের মধ্যে বিয়েটা করা যায়, কিন্তু কোনো ডকুমেন্টস কিন্তু করা যায় না। বিয়ের ডকুমেন্টস করতে করলে, বিয়ের প্রমাণপত্র করতে গেলে অবশ্যই কাজে বিশেষে বিবাহ রেজিস্ট্রেশন করে নেবেন। তো এই ক্ষেত্রে আমার একটি পরামর্শ হলো, এরকম যারা ভিডিও কলে বিয়ে করতে চান অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে, এবং যাদের ইচ্ছা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা ভিডিও কলের মাধ্যমে আপনার বিবাহের কাজটি সম্পূর্ণ করে দিব। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।